আগে ভিডিওটা সবাই দেখেন, এরপর আমি বলতেছি।
এই কাগজপত্র ঠিক আছে?
সব ঠিক আছে, সব।
কাগজপত্র দেখো।
হ্যাঁ,
সার্জেন স্যার, সার্জেনের কাছে যাবো না চাটা খাওয়াই যাবা, কোনটা খাবা
কি কি সার্জেন যাবে রাতের বাদে একটা সার্জেন কি কি কিসের সার্জেন?
বুঝি না।
আমি কিসের সার্জেন ভাই? আমি দেখা যায় কাগজ সব আছে।
দেখা লাগবে না, লেখা লাগবে না, চাটা খাওয়া যাও।
কি ষাট টাকা? এখানে কোনো ষাট টাকা নেই স্যার। আমি ওর গাড়ি চেক করতো এই তো।
ওরে পাগল, আমি তোমারে বলছি
এই এই শোনা ভাই, পঞ্চাশ টাকা দাও,
হ্যাঁ সোনা ভাই,
কি পঞ্চাশ টাকা দেয়?
হ্যাঁ কত?
পঞ্চাশ টাকা দাও,
এ এ কি পাগল টাগল হয়েছে নাকি?
পঞ্চাশ টাকা দাও।
আমার লগে কোনো টাকা নাই।
তুমি পাগল টাগল হয়েছো?
কেন
ভেগু গাড়ি একশো পঞ্চাশ টাকা দেয়।
বেহু গাড়ি কি আমরা কোনো টাকা দিয়ে কিনছি মনে স্যার? বেহু গাড়ি কর না, আমি আপনার দিতেছি।
আমি তোমার সঙ্গে আমি আমার আমার কথা শোনো, আমি তোমার সঙ্গে তর্ক করতে চাই না।
জি না,
কেন তুমি আমার শত্রু না, তুমি আমার হচ্ছে বন্ধু না।
হ্যাঁ
ওস্তাদ পুলিশ ভাই ভাই, যে ভেকু আসে একশো টাকা দিয়ে যায়।
আচ্ছা।
সার্জেন স্যার আছে, আমি তোমার তোমার প্রথম স্টেজে বললাম একশো টাকা দিয়ে।
এই যে আপনারা ভিডিওটা দেখলেন, এ পুলিশের চাঁদাবাজি করতেছে, এ পুলিশের চাকরি কখনো যাবে? ও যখন নিশ্চিত হয়েছে ওর চাকরি যাবে না, এই কারণে ও চাঁদাবাজি করতেছে। প্রতিটা গাড়ি থেকে একশো টাকা করে নিচ্ছে, অথচ কাগজপত্র সবই ঠিক আছে, আপনারা তো নিজেরা দেখলেন। এখন দেখেন, এ পুলিশের চাকরিটা যদি চাঁদাবাজির কারণে চলে যেত, বাকি পুলিশগুলা বাংলা সারা বাংলাদেশের পুলিশে কেউ চাঁদাবাজি করতো না। যারা অন্তত স্বইচ্ছা যারা চাকরি করবে বা চাকরি করতে আসছে তারা কখনো চাঁদাবাজি করতো না। এখন তারা এই যে পুলিশে চাকরি করতে চাঁদাবাজি করতেছে, বিভিন্ন জায়গায় চাঁদাবাজি হচ্ছে, এটা কেন করতেছে? এ পুলিশে তো এক পার্সেন্ট না, নাই ও হান্ড্রেড পার্সেন্ট শিওর ওর চাকরি যাবে না। আপনি ভিডিও দেখাবেন, আপনি স্বরাষ্ট্র মন্ত্রণালয় আরো উপরস্থ কোন কর্তা কর্মকর্তারা আপনি এই ভিডিওটা দেখাবেন, সরকারে দেখাবেন, প্রধান ইউনূস সাহেবরে দেখাইলে ওই চাকরি যাবে না, এই কারণে ও চাঁদাবাজি করতেছে। আসেন দুই একজনের চাকরি খায় না, হম এরকম কয়েকজন অবৈধ পুলিশের চাকরি যদি আপনারা খাইয়া দেন, এরপরে যদি এটা বাকি এলারা এমনি সোজা হয়ে যাবে। এখন সাধারণ জনগণ তো চাঁদাবাজি করে প্লাস পুলিশে করে, কথা আপনি বুঝছেন? এখন দেখেন কোন কারণে পুলিশে চাঁদাবাজি করে বা এটা ঠেকানো যাচ্ছে না, যে গোড়া গোড়াখানে আপনারা হাত দেন, আপনারা চায়া চায়া দেখেন, সারা বাংলাদেশ থেকে আপনারা এর একটা প্রতিরোধ গড়ে তোলেন যে তোমরা তো সরকারিভাবে <coughs> সুযোগ সুবিধা সব পাইতেছ, রেশন পাইতেছ এবং সব কিছু পাইতেছ, কোনো কিছুর অভাব নাই, তাহলে তোমরা চাঁদাবাজি করো কেন? এরকম কয়েকটা ধরনের চাঁদা আপনারা এটা ইয়ে চাকরি খাইয়া দেন, তাহলে তো ঠিক হয়ে যায়। কিন্তু আপনারা তো সেই জায়গাতে হাত দিবেন না, ঠিক আছে, বলবেনও না। যদি সাহস থাকে তাহলে বলে যান, এর বিরুদ্ধে কিছু বলে যান।